Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
ভাবুন তো, মাঝরাত, খিদে পেয়েছে, বিরিয়ানি হলে কেমন হয়? আর সঙ্গে সঙ্গে আপনি ফোনে একটা অ্যাপ খুলে কয়েকটা ক্লিকেই অর্ডার করে দিলেন। এটা তো এখন আমাদের সবার জীবনের একটা রোজকার ঘটনা, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে যে এই অ্যাপের পেছনের কোডটা ঠিক কিভাবে কাজ করে? মানে একই সময়ে হাজার হাজার রেস্টুরেন্ট, লক্ষ লক্ষ কাস্টমার আর অগুন্তি ডেলিভারি পার্টনার, এই পুরো সিস্টেমটা একসঙ্গে ম্যানেজ হচ্ছে কিভাবে? আসল মজাটা কিন্তু এখানেই।
এই যে একটা বিশাল জট, তাই না? এই বিশৃঙ্খলাটাকে ম্যানেজ করার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ওওপির আসল জাদুটা। আর এর উত্তরটা হলো কোডটাকে বাস্তব জগতের মতো করে সাজিয়ে নেওয়া। চলুন তাহলে এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক।
এর আসল কৌশলটা হল প্রোগ্রামকে শুধু লম্বা লম্বা ইনস্ট্রাকশনের একটা লিস্ট হিসেবে না দেখা, তার বদলে আমাদের চারপাশের বাস্তব জগতের জিনিস বা অবজেক্ট হিসেবে দেখা। যেমন ওই ফুড ডেলিভারি অ্যাপের জগতে একটা রেস্টুরেন্ট হলো একটা অবজেক্ট, একজন কাস্টমার একটা অবজেক্ট, এমনকি ডেলিভারি পার্টনারও একটা অবজেক্ট। এই অবজেক্টের আইডিয়াটা আরও ভালো করে বুঝতে গেলে আমাদের দুটো শব্দ শিখতে হবে, ক্লাস আর অবজেক্ট। চলুন ওই রেস্টুরেন্টের উদাহরণটা দিয়েই ব্যাপারটা বুঝে নিই।
দেখুন, ক্লাস জিনিসটা আর কিছুই না, একটা ব্লুপ্রিন্ট বা একটা ছাঁচের মতো। ধরুন ফুড অ্যাপের জন্য আমরা একটা রেস্টুরেন্ট ক্লাস বানালাম। এই ব্লুপ্রিন্টটা বলে দেবে যে প্রত্যেকটা রেস্টুরেন্টের কি কি থাকবে, একটা নাম, একটা মেনু, আর সে কি করতে পারবে, যেমন অর্ডার নিতে পারবে। এটা কিন্তু জাস্ট একটা আইডিয়া, কোনো আসল রেস্টুরেন্ট নয়।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। বাঁদিকে দেখুন রেস্টুরেন্ট ক্লাস, মানে ওই সাধারণ ব্লুপ্রিন্টটা, আর ডান দিকে আছে একটা জলজন্ত উদাহরণ, আরসালান পার্ক সার্কাস। এটাই হলো একটা অবজেক্ট। এই অবজেক্টটা ওই ক্লাসের ছাঁচেই তৈরি, কিন্তু এর নিজের ডেটা আছে, নিজের পরিচয় আছে। ব্যাপারটা আরও মজার। ধরুন পার্ক সার্কাসের আরসালান আর রুবি মোড়ের আরসালান, দুটোই তো আরসালান, তাই না? দুটোই ওই একই রেস্টুরেন্ট ক্লাস বা ব্লুপ্রিন্ট থেকে তৈরি, কিন্তু কোডের দুনিয়ায় এরা দুটো একদম আলাদা, দুটো স্বতন্ত্র অবজেক্ট। ঠিক যেমন দুটো আসল দোকানের অ্যাড্রেস আলাদা হয়, কম্পিউটারের মেমোরিতেও এদের জায়গা আর পরিচয় দুটোই আলাদা।
তো একটা ক্লাস থেকে তৈরি হওয়া প্রত্যেকটা অবজেক্টের এই যে একটা নিজস্ব আলাদা পরিচয় থাকে, এই কনসেপ্টটাকে কি বলে বলুন তো?
আচ্ছা, এবার চলুন রেস্টুরেন্টের রান্নাঘরের ভেতরে একটু উঁকি মারি। মানে উঁকি মারা তো যাবে না, কেন বলুন তো? কারণ রান্নাঘরে কি হচ্ছে সেটা তো বাইরের লোকের জানার কথা নয়। ওওপির আরেকটা দারুণ কনসেপ্ট কিন্তু একদম এরকম।
ভাবুন, রেস্টুরেন্টের ওই স্পেশাল বিরিয়ানির গোপন রেসিপিগুলো হলো ডেটা। আপনি কি সরাসরি রান্নাঘরে ঢুকে রেসিপিটা দেখে নিতে পারেন? না, আপনাকে পাবলিক কাউন্টারে গিয়ে অর্ডার দিতে হয়। এই কাউন্টারগুলো হলো মেথড। আর রান্নাঘরের চারপাশের দেওয়ালটা কি করছে? ওটা ওই গোপন রেসিপি, ডেটা আর অর্ডার নেওয়ার কাউন্টারকে, মেথডকে একসাথে আগলে রাখছে, বাইরের জগৎ থেকে রেসিপিগুলোকে বাঁচাচ্ছে। ব্যাস, এটাই হলো Encapsulation. মানে টেকনিক্যালি বলতে গেলে Encapsulation হল ডেটা আর সেই ডেটাটাকে ব্যবহার করার নিয়মকানুন বা মেথডগুলোকে একটা ক্যাপসুলের মতো একসাথে আটকে রাখা। এর সবচেয়ে বড় সুবিধা হল ডেটা একদম সুরক্ষিত থাকে। বাইরের কেউ ইচ্ছে করলেই ডেটা পাল্টে দিতে পারে না, তাকে ওই নির্দিষ্ট মেথড বা কাউন্টার দিয়েই আসতে হবে। এতে কোডটা অনেক গোছানো আর ভরসামন্দ হয়ে ওঠে। তাহলে ডেটা আর মেথডকে একসাথে একটা প্যাকেজে বেঁধে ফেলার এই যে নীতি, এটাকে কি বলে মনে পড়ছে তো? একদম ঠিক, Encapsulation. খুব ভালো, দুটো মেন কনসেপ্ট কিন্তু আমাদের পকেটে। এবার চলুন 3 নম্বর আর শেষ কনসেপ্টটার দিকে এগোই। আবার ওই ফুড ডেলিভারি অ্যাপটার কথা ভাবুন। ডেলিভারি পার্টনাররা তো পালা রকম হয়, তাই না? কেউ সাইকেলে আসে, কেউ বাইকে। কিন্তু মজার ব্যাপার হলো, অ্যাপটা কিন্তু সবাইকে একটাই কমান্ড পাঠায়, সেটা হলো ডেলিভার অর্ডার ডট, মানে অর্ডারটা ডেলিভার করে দাও। অ্যাপকে কিন্তু আলাদা করে বলে দিতে হয় না যে তুমি সাইকেলে যাও বা তুমি বাইক নিয়ে যাও। এইখানেই তো আসল খেলাটা। যখন ওই ডেলিভার অর্ডার কমান্ডটা একজন সাইকেল চালক অবজেক্টের কাছে যায়, তখন সে কি করে? সে প্যাডেল করে কাজটা করে। আবার ওই একই কমান্ড যখন একজন বাইক চালক অবজেক্টের কাছে পৌঁছায়, সে ইঞ্জিন স্টার্ট করে কাজটা সারে। দেখুন, কমান্ড একটাই, কিন্তু অবজেক্টটাকে তার উপর নির্ভর করে কাজটা কিন্তু একদম অন্যরকম হচ্ছে। এই যে একটা অবজেক্টের বিভিন্ন রূপ বা ফর্ম নেওয়ার ক্ষমতা, একেই বলে Polymorphism. সোজা কথায় বললে এক নাম নানা রূপ। এর ফলে আমাদের কোডটা অনেক বেশি ফ্লেক্সিবল আর সহজ হয়ে যায়। আমাদের প্রত্যেক ধরনের ডেলিভারি পার্টনারের জন্য আলাদা আলাদা কমান্ড লেখার কোনো দরকারই পড়ে না। তাহলে যে নীতির জন্য একটাই মেথডের নাম বিভিন্ন টাইপের অবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে পারে, তাকে কি বলা হয়? ব্যাস, আমরা ওওপির তিনটে সবচেয়ে বড় আর জরুরি ধারণা শিখে ফেলেছি। এবার চলুন একবার চট করে দেখে নিই এআই আর ডেটা সায়েন্সের স্টুডেন্ট হিসেবে এই জিনিসটা আমাদের ভবিষ্যতের জন্য ঠিক কতটা দরকারি। তাহলে সব মিলিয়ে আমরা কি কি দেখলাম? এক, অবজেক্ট আর তার আইডেন্টিটি, মনে আছে তো, ব্লুপ্রিন্ট বনাম আসল রেস্টুরেন্ট। দুই, Encapsulation, ওই যে রান্নাঘরের গোপন নিয়মের মতো যা ডেটাকে সুরক্ষিত রাখে। আর তিন, Polymorphism, মানে একটাই কমান্ড কিন্তু রাইটগুলো আলাদা আলাদা। এবার আসল কথায় আসি। এই যে ফুড ডেলিভারি অ্যাপের মতো একটা সাধারণ সিস্টেম, বা ধরুন ভবিষ্যতে আপনারা যে অ্যাডভান্সড এআই মডেল বানাবেন, তার সব কিছুই কিন্তু এই ছোট ছোট একে অপরের সাথে কথা বলা অবজেক্ট দিয়েই তৈরি হয়। মানে OOP হল এই ধরনের যে কোনো বড় আর জটিল সিস্টেম বানানোর একদম ভিত্তি বা ফাউন্ডেশন।
তাই একটা কথা সবসময় মনে রাখবেন, OOP কিন্তু শুধু কোড লেখার একটা স্টাইল নয়, এটা হলো আমাদের এই জটিল পৃথিবীকে সফটওয়্যারের মধ্যে ফুটিয়ে তোলার একটা অসাধারণ উপায়। ভাবুন তো, যখন আপনারা ডেটা দিয়ে বিশাল কোনো সিস্টেমকে ট্রেন করাবেন বা কোনো ইন্টেলিজেন্ট রোবট বানাবেন, তখন এই বাস্তব জগতের মডেল তৈরি করার ক্ষমতাটাই আপনাদের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তাই এই কনসেপ্টটা ভালোভাবে আয়ত্ত করুন আর বিশ্বাস করুন, আপনারা যা কিছু ভাবতে পারবেন তাই তৈরি করতে পারবেন।